আমরা আপনি লেখছেন, আপনারা আপনার স্বৈরাচারের জন্য বলতে পারি, তারপর বলি না। আমরা তো রাস্তার থেকে আসি নাই, আমাদের স্ট্যাটাস আছে।
এই দুইটা
এই যে একই জন্য দুইটা মামলা করছে, কুয়াশা মামলা না, কেন এই মামলা জামিন দিচ্ছে বলেন?
ডাবল জিওপার্ডি নীতি।
সিভিল মামলা, সিভিল মামলা না, আমি বলি, আপনার এত খারাপ, আপনি সিভিল মামলাটা দেখেও দেন নাই, এটা কোনো মূল্য নাই, মূল্য নাই।
আপনি দেখেন না, টোটাল
আপনি দুই এফআইআর দেখেন স্যার, একই নাম্বার, একই তারিখ, একই আসামি, দুজন বাদী। দেখেন স্যার,
দেখেন একটু
ঘটনার তারিখ দেখেন, ঘটনার সময় দেখেন, ঘটনার তারিখ দেখেন, উপরে আছে।
We are humble দেখেন।
এই রাখো তোমরা চলো। ঘটনার তারিখ, ঘটনার সময়, ঘটনার স্থান সেম, দুইটা মামলা হয় নাকি? কেন এই আসামিরা ভিতরে থাকবে?
শুনেন স্যার, স্যার আমরা যে আজকে কথা বলি স্যার, যদি পাঁচ তারিখ সেক্ষেত্রে বন্ধ করতো আমরা ঘুমিয়ে যাব, ঘুরে যাব। আমরা সিএম করে রাজনীতি করছি। আপনি সহাসামি এইটটি বছর বয়সে বয়সে একটা লোক সারেন্ডার করছে, আপনাকে সহাসামি বলছে স্যার, আমরা কি এটা পাইতে পারি না স্যার?
আমরা তো আমরা সবাই চলে গেছি।
হ্যাঁ
আর থ্রি এইটটি ফাইভে জায়গা
উনি উনি
আমি একজন
জমি,
জিয়ারো সাহেবকে
আইনজীবী,
জায়গা জমির ইয়েতে স্যার থ্রি এইটটি ফাইভ আসে স্যার, জায়গা জমির ইয়েতে থ্রি এইটটি
জিজ্ঞেস করেন আপনি কি ভয় পান স্যার? আমরা কি ভয়ে কিছু করছি এখানে স্যার?
আমি
আমরা তো
ফাইভ আসে স্যার।
স্যার
এটা তো
ভয়ের কিছু করি নাই,
স্যার
আছে না বলেন, আমরা তো
আমরা
আমি একজন আমি একজন
বলি না স্যার।
সুন্দরভাবে শুনানি করে চলে গেছি।
আইনজীবী, এই ভদ্রলোকের বাড়িতে আমি ভাড়া থাকি, আজকে দুই দিন আমি পলাতক, আমি বাসায় যেতে পারি না স্যার। আর কি করবো স্যার? এর এর থেকে মানে আর কত নিচে থেকে কথা
স্যার আমরা স্যার আমরা
আপনারা বললাম ওনার নিবেদন পত্র একদিন পরে রাখেন,
বলবো স্যার?
না স্যার, স্যার আমরা এটা পুনর্বিবেচনা, স্যার আমরা এটা পুনর্বিবেচনা ডিসিশন নিচ্ছি,
তাও রাখেন না।
আমরা আপনি লেখছেন, আপনারা আপনার স্বৈরাচারের জন্য বলতে পারি, তারপর বলি না।
দরকার করছি স্যার। লম্বা স্যার, আপনি স্যার পারবেন স্যার। স্যার এই বয়স্ক লোকটা স্যার ভালো বিজ্ঞ আদালত।
আমরা তো রাস্তার থেকে আসি নাই, আমাদের স্ট্যাটাস আছে।
আমরা
এই দুইটা
এই যে একই জন্য দুইটা মামলা করছে, কুয়াশা মামলা না, কেন এই মামলা জামিন দিচ্ছে বলেন?
একটা রিকোয়েস্ট প্রেয়ার দিই বিজ্ঞ আদালত, পারবেন কিনা একটা বয়স্ক লোক সহকারী জামিনে আছে, সে
যাবেন দিছে, ওনাকে ভিতরে দিছে। এলিগেশন তো সবার জন্য সমান দিছে, স্পেসিফিক বলে নাই।
এরপরে স্যার সিনিয়র সিনিয়ররা চলে গেছে, আপনি জিআরও জমা দিয়েছেন, ভয় পান কিনা? এটা ভয়ের কি আছে?
আমরা কি আমরা কি কোনো খারাপ কিছু করছি, আচরণ করছি স্যার?
শুনেন স্যার, বললে তো এখন খারাপ দেখা যায়।
আমরা সুন্দরভাবে শুনানি করে চলে গেছি।
আমাদের কেন আজকে এই স্যার বসাচ্ছেন আপনি? নইলে আপনাকে থাকতে পারতেন না। আমরা আপনাদের কষ্ট করছি এই সতেরো বছর, আপনার চার তারিখের ঘটনায় আপনাদের সিসিটিভিতে দেখেন বিজ্ঞ আদালত। আমরা অন্যায় করে আমাদের করি না। আমি পাঁচ তারিখের পরে আজ পর্যন্ত কোনো কোনো তদবির করি নাই। আমি সবাই বলছেন না, আমি যাই না। একটা বয়স্ক লোক সারেন্ডার করছি স্যার। আপনি স্যার আমরা একটা রিকোয়েস্ট প্রেয়ার করি স্যার, এই ছেলেটা স্যার ওই বাড়িতে বাগান থাকে স্যার। আমাকে কনসার্ন কোর্ট বলছে হাত জোর করে যে একটা দিন থাকুক, আমি আজকে পাঁচটা দিন ভিতরে বিজ্ঞ আদালত।
অবস্থাটা জিজ্ঞাসা করেন বসে
আপনি তো প্রায় স্যার ছয়শো এক তারিখ জিজ্ঞাসা করেন স্যার, সে বলছে যে আমি আগে নিয়েছি একদিন।
একটা দিন থাকুক, একটা দিন।
স্যার আমার কথাটা মিথ্যা কিনা স্যার আলম সাহেব জিজ্ঞাসা করেন যে স্যার কি বলছে, একটা দিন থাকুক, একটা দিন থাকলে আমি জামিন দিয়ে দেবো। আমি আজ পাঁচটা দিন ভিতরে বিজ্ঞ আদালত।
নিবেদন মতো কালকে রেখে স্যার, এতগুলি লয়ার স্যার, আমরা আপনার কাছে স্যার
আমরা অনুরোধ করি স্যার আপনি কালকে রাখেন স্যার। স্যার স্যার কালো স্যার স্যারের কথাটা ঠিক আছে, স্যারের কথা স্যার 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 আমি বলি স্যার, আপনার কথা ঠিক আছে স্যার।
স্যার স্যার
আপনি স্যার আমার আদেশ দিয়েছেন স্যার, নামাজ করছেন স্যার। আমরা স্যার একটা রিকনসিডার প্রেয়ার করলে স্যার ওই তারিখে স্যার ওই পিটিশনে স্যার কালকে যেন রেখে দিয়েছেন স্যার।
স্যার অর্ডার তো রিকল হয় স্যার, মহামান্য হাইকোর্ট তো রিকল করে স্যার, সব কিছু
সিজিএম স্যারের কাছে যেতে হবে, অ্যাক্টিং সিজিএম আছে ওনার কাছে, আমার কাছে
স্যার। না, আগামীকাল রেখে দেন স্যার, এটুকু নিবেদনে আমাদের ইয়ে রেখে
সিজিএম আছে, অ্যাক্টিং সিজিএম স্যার কাছে যান, স্পেশাল অর্ডার দিলে ওখানে হবে। স্পেশাল অর্ডার যেভাবে হয়, কালকে যদি চান স্যার দিলে অবশ্যই হয় না।
স্যার। আপনি তো পারেন স্যার, এটা তো স্যার এমনটাও না যে আপনি এই অর্ডার স্যার রিকল করা যায় না, সব কিছু পারা যায় স্যার। এটা তো স্যার আসমানি কিতাব না যে আল্লাহ ওই নাজিল করে দিছে, এটা তো
না না সিনিয়র, আমরা সবাই আমরা সবাই স্যার আমরা অন্য একটা মামলা শুরু করছি, কিন্তু স্যার আপনি জিআর ওটা দমক দিতেছেন,
না স্যার। আপনার অর্ডার ঠিক আছে স্যার, আপনার অর্ডার পাস করছেন, অর্ডারটা যদিও স্যার জুডিশিয়াস হয়েছে, এটা আপনার মতামতে আপনি মনে করতেছেন, আপনি মহামান্য বন্ধু সবই করতেন স্যার। আমরা আপনার কোর্ট স্যার আমরা আপনার কোর্ট অফিসার, আমরা তো স্যার আপনার কাছে একটা জিনিস চাইতে পারি যে স্যার ঠিক আছে স্যার, আপনি স্যার আমাদের আগামীকালকে স্যার একটা সুযোগ দেন, এতটুকু তো স্যার আপনার কাছে চাইতে পারি,
এটা এটা সিজিএম এর কাছে যাইতে হবে, আমার কাছে আমি দিই।
আপনার কাছে আমরা আবেদন দেই স্যার, আপনি তো পারেন স্যার।
এতজন বিজ্ঞ সিনিয়র স্যার, আমরা লার্নেড স্যারদের ক্যারিয়ার নিয়ে একটা
এইটা তো স্যার আপনি পারেন,
আমাদের ডিসক্রিপশনে ভাব আছে।
টানাটানি স্যার, ক্যারিয়ারের একটা
এটা এটা পারেন
আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগের উকিলরাই ভালো ছিল।
প্রশ্ন চলে আসছে স্যার।
স্যার, আপনারা তো এতটুকু পারেন।
স্যার এটা একটা ক্যারিয়ারের প্রশ্ন আসছে স্যার।
কারণ এতটুকু স্যার, স্যার আপনি একটা জিনিস দেখেন, আপনি স্যার একটা জিনিস দেখেন, মামলার মেরিটে আমাদের সিনিয়র যা বলছেন স্যার, মামলার মেরিট কি স্যার একটা কি স্যার
চাইলে স্যার
ভুল বলছে কিনা?
ভুল বলছে sir? Three four fifty four bailable section আপনি স্যার চেক করে দেখছেন, সব কিছু ঠিক আছে। থ্রি এইটটি ফাইভের এলিগেশন আমার কাছে স্পেসিফিক না, সহ আসামি জামিনে আছে, এটা তো স্যার জামিনটা দেওয়াটা স্যার একটা ইয়ে হয়েছে বয়স্ক ব্যক্তি।
বয়স্ক ব্যক্তি সারেন্ডার করছে
এরপরেও স্যার আপনি আপনার ডিসক্রিশনারি পাওয়ার ইউজ করছেন, আপনি স্যার আমার
এবং সিভিল সিভিল ডিসপিউট আমি আগে অভিযোগ করছি, সেটা খবর আছে।
এটা স্যার
একই বাদী দেখেন স্যার, স্যার একই ঘটনা, একই সেকশন, দুজন বাদী দেখেন স্যার, একই মামলার নম্বর।
স্যার একটা জিনিস আপনি স্যার আপনি স্যার জুডিশিয়ারিতে যখন ট্রেনিং করছেন, ন্যায় বিচারটা কিন্তু স্যার দৃশ্যমান হইতে হয়, এইটাও কিন্তু স্যার আপনি
এই এই কাগজটা একটু দেখেন না দয়া করে স্যার, একটু দয়া করে কাগজটা দেখলে আমার
এটা
শিখছেন। স্যার ন্যায় বিচারটা তো দৃশ্যমান হয় না, আপনি স্যার দয়া করে আমার আগামীকালকে রাখেন।
আইনের এতগুলো সেকশন স্যার এলাইজ করে স্যার বিভিন্ন ভাবে স্যার। এটা
আমার এই লার্নেড ফ্রেন্ডের আমার এই লার্নেড ফ্রেন্ডের অব্লিগেশনটাও দেখেন, সে বাসায় যেতে পারতেছে না, সব কিছুই তো স্যার আপনার কাছে। কারণ আপনি যদি স্যার মনে করেন যে না
স্যার স্যার সিআরপিসি চারশো তিন এবং বাংলাদেশ কনস্টিটিউশনের স্যার পঁয়ত্রিশের দুই, দুইটা জিনিস কি সাংঘর্ষিক না এই মামলাটার সাথে স্যার? আপনি কাইন্ডলি স্যার আপনি দুইটা কাগজ একটু দেখে দেখেন
আপনি কালকে একটা ডেট রাখেন স্যার, আর কিছু জামিন লাগবে না, কালকে ডেট দেন। আমরা তাহলে বাঁচতে পারি স্যার, নাইলে আমরাও বাঁচতে পারি না।
এটা তো স্যার এটা
আপনি একটু কালকে ডেটটা রাখেন,
না না আমি তো আমি তো স্যারকে বললাম যে স্যারের আদেশ ঠিক আছে, স্যারের মন্তব্য করছে। আমি স্যার একটা পুনর্বিবেচনা দরখাস্ত দিলে স্যার ওখানে স্যার আপনি কালকে ডাকতে পারতেন স্যার, পারেন।
আপনি পুনর্বিবেচনার দরখাস্ত ই করতে পারেন, নিবেদন মধ্যে কালকে রাখেন।
এইটাই তো রাখতে পারেন। রেখে
স্যার, একটু রিকনসিডারেশন করেন স্যার,
এইটুকু।
যখন ওনার সিটও বলতেছে স্যার তখন
স্যার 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 আমাদের স্যার এটা বাদিকে নিয়ে আসিতে স্যার।
যান যান।
আওয়ামী লীগের আওয়ামী লীগের দালাল।
আমরা আপনি লেখছেন, আপনারা আমরা স্বৈরাচারের জন্য বলতে পারি, তারপর বলি না। আমরা তো রাস্তার থেকে আসি নাই, আমরা আমাদের স্ট্যাটাস আছে।
এই দুইটা জিনিস দেখেন।
এই যে দুটো মামলা করছে।